আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে আপনাদের সাথে একটা রেসিপি রিভিউ করব, সেটা হচ্ছে শসার পিকলস। তো এটা বানানোর সময় আমার ভাইরা আমাকে অনেক কথা বলছে যে আমি এটা কী বানাচ্ছি, বিষ, এটা খেলে আমি মারা যাবো, এটার জন্য ওরা কখনোই এটা খাবে না। তো আমি ঠিক করেছি যে এটা বানানোর পর আগে ওদেরকে দিয়ে ট্রাই করাবো। তো আমার ভাই ইয়াসিন অলরেডি এটা ট্রাই করছে, ও বলছে যে অনেক মজা হয়েছে। আমার ছোটো ভাই তো খেতেই চাচ্ছিল না, আমি ওকে অনেক জোর করে খাওয়াইছি। যাই হোক, এটার ভিডিও আমি এতবার দেখছি যে আমার মনে হলো যে না, আমি বানিয়ে দেখি যে আসলেই মজা কিনা। সবাই বলছে যে এটা অনেক মজা। তো আমি এখন আপনাদেরকে বলবো যে এটা আসলেই মজা কিনা। সত্যি বলতে এটা একটুও মজা না। সবাই কেন বলছে যে এত মজা, সবার কাছে কেন এত ভালো লাগছে আমি জানি না, আমার কাছে একটুও ভালো লাগে নাই। আর আসলেই ভালো লাগে না, কেউ বানানো।